Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে তো তোমরা সবাই লুক দেখে বুঝতেই পারছো যে আজকে নিশ্চয়ই আমরা কোথাও পার্টিতে যাচ্ছি। তো হ্যাঁ, আমাদের একটা আজকে বিয়েবাড়ি আছে ফাইনালি গাইস। মানে কবে থেকে বিয়েবাড়ি বিয়েবাড়ি করে জাস্ট পাগল হয়ে গেছিলাম যে আমরা একটাও নেমন্ত্রণ পাচ্ছি না এখনও পর্যন্ত। আর তোমাদেরকে তো আগের দিন একটা ব্লগে দেখিয়েছি যে আমাদের পাড়াতেই বিয়েবাড়ি রয়েছে। তো হ্যাঁ, সেখানেই আমাদের নেমন্ত্রণ আর ফুল ফ্যামিলি সবাই যাব। তো চলো, আমি তো রেডি হয়েই নিয়েছি অনেক আগে থেকে, কারণ কি আমার রেডি হওয়া নিয়ে এমনিতেই সবাই মিলে না হলে রাগারাগি করবে। তো ওই জন্য আমি অনেকক্ষণ থেকেই রেডি হতে শুরু করে দিয়েছিলাম। ইভেন আমি আজকে সবার আগে রেডি হয়ে নিয়েছিলাম আর নানাইকেও রেডি করে দিয়েছিলাম, তারপরে বাকি সবাই রেডি হয়েছে। তো যাই হোক, সেই জন্য আজকে আর আমাকে কেউ ধমক চমক দেয়নি। আর ফাইনালি রেডি হয়ে এবার আমরা সবাই বেরোচ্ছি দরজা টরজা বন্ধ করে। আর বাড়ির থেকে তো হাঁটা পথ জাস্ট 2 মিনিট, মানে 2 মিনিটও লাগবে না, দুটো তিনটে ঘর পেরোলেই আর কি বিয়ে বাড়িটা ছিল। তো দেখো, হেঁটে হেঁটে তো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি পৌঁছেও গেলাম। তো অনেক ভিড় ছিল আর আশাও করছিলাম যে হ্যাঁ ভিড় হবে, কারণ বাবা বলছিল যে 1200 মতো লোকের নেমন্ত্রণ রয়েছে। তো 1200 লোকের নেমন্ত্রণ মানে গাইস বুঝতেই পারছো যে কতটা ভিড় হতে পারে। আর দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। বিয়েবাড়ি হলে এইরকম লাইট আর একটু চকমকে ভাইবস না থাকলেও তো চলে না, তাই না? আর তার সঙ্গে তো মিউজিক ছিল, বাট আমি মিউজিকটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কপিরাইট ক্লেম চলে আসার জন্য। তো আমি ওই জন্য ভয়েস ওভারটা পরে, এমনিতেই আমি পরে দিই। তো যাই হোক, এখানে গান চলছিল বা ডিজে করা হয়েছিল, ডান্স ফ্লোর ছিল, বাট আমি ওইগুলো কিছুই মানে ওই সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সরি ফর that. আর দেখো আমরা ঢুকছি আর এই এন্ট্রান্সেও কিন্তু বেশ সুন্দর করে লাইটিং করা ছিল, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু যখন এই জায়গায় দাঁড়িয়ে ফটো বা ভিডিও করতে যাচ্ছিলাম তখন কিন্তু একটা কেমন যেন ফ্ল্যাশ কাজ করছিল, মানে ঠিকঠাকভাবে ক্লিয়ার ফটোটা আসছিল না। আর এই দেখো Nanai আর নানাইয়ের বাবা নেচে যাচ্ছে আগে আগে। তো আমি বললাম যে তোমরা একটু এগো, কারণ তিনজন একসাথে হাঁটছিলাম, একটু অসুবিধাই হচ্ছিল। আর আমি তো শাড়ি পরেছিলাম, ওদের সাথে আমি অতটাও তাড়াতাড়ি হাঁটতে পারতাম না, কারণ জায়গাটা অনেকটাই মানে ইয়ে ছিল, কি বলবো, উঁচু নিচু ছিল। তো সেই কারণে আমি বললাম তোমরা চলো এগো, আমি ভিডিওটা করতে করতে ধীরে সুস্থে যাই। আর এই দেখো এখানে ডান্স ফ্লোর করা হয়েছে, তো সবাই এখানে ডান্স করছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর দেখো বাড়িটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো এসেই দেখি যে এখানে তো সবাই খুব নাচ টাচ করছে আর এনজয় করছে।
আর দেখো এই যে জায়গাটা রয়েছে লেফট সাইডে, এখানেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর বাকি যেদিকটা আমরা যাচ্ছি সোজা সেই দিকে বউ বসানোর জায়গা করা হয়েছিল, মানে ব্রাইড সেখানেই ছিল। অ্যাকচুয়ালি ব্রাইড নয়, ব্রাইডস, মানে দুজন ব্রাইডস ছিল। তো চলো তোমরা দেখতেই পাবে যে দুজন একসাথে বসেছে এবং কেন দুজন একসাথে রয়েছে না রয়েছে সেটা তো তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো গাইস, যে জিনিসটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো বলছি, তো সেই জিনিসটা এই যে দেখো তোমাদের সামনে রয়েছে। একসাথে একই বাড়িতে ছেলে দু দুটো বউ নিয়ে এলো, মানে ভাবা যায়? নেক্সট লেভেলের সারপ্রাইজ গাইস, নেক্সট লেভেলের। তো ওই যে দেখো সাদা রঙের শেরওয়ানি পরে সে হচ্ছে বর, আর এই যে সামনে যে দুজন রয়েছে তারা হলো বউ, মানে ব্রাইডস। তো দেখো তোমরা ব্যাপারটাকে পুরোপুরি শেষ পর্যন্ত দেখো এবং এনজয় করো। আর গাইস, দুই বউকেই কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো ডাবল ধামাকা গাইস, ডাবল ধামাকা, একসাথে দুই বউয়ের বিয়ের আমরা ভোজ খেতে এসেছি, মানে ভোজটাও তাহলে নেক্সট লেভেলেরই হবে। তো চলো সেটাও নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো যে কী লেভেলের, কোন নেক্সট লেভেলের ভোজের কথা আমি বলছি। আর ভোজটা সত্যি খুব ভালো ছিল, সেটা তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর তার সামনেই দেখো রয়েছে হচ্ছে ফুচকার স্টল। তো ফুচকার স্টলে না গিয়ে কি থাকা যায় গাইস? বিয়ে বাড়ি আসবো অথচ ফুচকা খাবো না, সেটা কি করে হয়? তো নজর তো ওই দিকেই ছিল। আর খুব একটা ভিড় যে ছিল তা নয়, মানে ফুচকার স্টলটাতে কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল। অন্যবার যখন বিয়েবাড়ি যায় না, তো এই ফুচকা খাওয়ার জন্য একদম তপস্যা করতে হয়, তবে গিয়ে লাইনে আমরা ফুচকাটা পাই। কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার ছিল না। হয়তো আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম বলে সেটাও হতে পারে, কিংবা জানি না স্টলের সংখ্যা বেশি ছিল বলে সেটাও হতে পারে। তো দেখো ফুচকার কিন্তু একটা স্টল ছিল না, দু দুটো স্টল গাইস। তো যেহেতু ব্রাইড দু দুটো, তো ফুচকার স্টলও তো দু দুটোই হওয়া চাই, সেটাই তো স্বাভাবিক, তাই না গাইস? না না, আমি মজা করছিলাম। আসলে লোকের সংখ্যা অনেক বেশি ছিল, যাতে ভিড় না হয় সেই কারণে দু দুটো ফুচকার স্টল করা হয়েছিল। আর ফুচকাটা খেতে দারুণ ছিল, মানে কি বলবো, দুর্দান্ত। মনে হচ্ছিল ফুচকাটা খেয়েই পেট ভরিয়ে নিই, আর অন্য কোনো খাবারের দিকে যাব না। কিন্তু সবটাই তো টেস্ট করতে হবে না গাইস, ভোজ বাড়ি বলে কথা, তো সব কিছু ট্রাই তো করতেই হবে। তো সেই কারণে আমরা ফুচকা খাওয়ার পর কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে রইলাম। আর তারপরে তো বাবা চলে গেছিলো হচ্ছে পাকোড়ার স্টলে আর কফি চায়ের স্টলে। আর আমরা কিন্তু চা আর কফিটা আর খেতে যাইনি, কারণ ফুচকাটা খাবার পরে না জাস্ট ওয়াও লেগেছে, কি বলবো তোমাদের। তো দেখো সামনে দুই সুন্দরী বউ দাঁড়িয়ে, আমাদের তো সেখানেই চোখ ছিল। আর মা তো চলে গেছিলো দুজনকে দুটো গিফট দেওয়ার জন্য। তো দেখো মায়ের দেওয়া হয়ে গেছে, এবারে মা নেমে আসবে আস্তে আস্তে। আর তো এত যখন সেজে গুজে পরিপাটি করে বিয়েবাড়ি চলেই এসেছি, তো একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট তো বানতা হ্যায় না গাইজ। তো সেই কারণে আমরা দুজন তো এখানে সেই সব করতেই ব্যস্ত ছিলাম। Nanai কিন্তু ওর দাদুভাইয়ের সঙ্গে গোটা বিয়েবাড়িতে হাত ধরে ধরে ঘুরে বেড়াচ্ছিলো, একবার করে আমাদের কাছেও আসছিল। তো আমরা বললাম যে ঠিক আছে, ও খেলছে খেলুক চলো। আর তারপর তো শেষমেশ ওর বাবান কোলে নিয়েই নিয়েছিল, কারণ কি আমরা এবারে যাব মেন কোর্সের দিকে। তো মানে যেখানে অ্যাকচুয়াল ভোজের জায়গা করা হয়েছে আমরা সেখানে যাব, কারণ যতটা রাত বাড়ছিল ভিড়টাও বাড়ছিল, প্লাস ঠান্ডাও অনেকটা ছিল। তাই Nanaiকে নিয়ে বেশিক্ষণ ঠান্ডার মধ্যে থাকাটাও ঠিক হতো না, তাই চলে এলাম হচ্ছে খাবার জায়গায়। আর আমরা পাকোড়াগুলো খেয়েছিলাম, কিন্তু তার ভিডিও দেওয়া হয়নি, বাট ট্রাস্ট মি পাকোড়াগুলো কিন্তু ওয়াও ছিল গাইস, ওয়াও। আর এখানে দেখো কতগুলো সিট করা হয়েছে, তো ওই জন্য না ওই ভিড় ভাড় ঠেলাঠেলিটা একদমই হয়নি, যেহেতু এতগুলো বসার জায়গা ছিল, প্লাস এরিয়াটাও অনেকটাই বড় ছিল, সেই কারণে জায়গাটাও এনাফ আমরা পেয়েছিলাম। তো যে যার মতো রিলস বানানো, ভিডিও করা এবং বসা দাঁড়ানো সবটাই করতে পারছিল। খাবার জায়গাতেও আগে থেকে এসে যে মানে হইচই হচ্ছিলো, দাঁড়িয়েছিল সবাই, সেটাও না। তো এখানে দেখো আমাদেরকে প্লেট দিয়ে দিয়েছে, তার সাথে টিস্যু পেপার, আর এখানে মেনু কার্ডটা ছিল, আর জলের বোতল যেগুলো আর কি দেয় প্রথমে সেই সব কিছু দিয়ে গেছে। আর এবারে ধীরে ধীরে সমস্ত কিছু খাবারগুলো যেগুলো আসছে সব তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখো স্যালাড, আর একটা সস দিয়ে গেল হচ্ছে গ্রিন চিলি সস, আর তার সাথে
ছিল হচ্ছে পনির স্যাটে নামে একটা আইটেম, যেটা আমি প্রথমবার ট্রাই করেছি আর সত্যি বলছি খেতে খুব ভালো ছিল, খুব ভালো হয়েছিল। অ্যান্ড then next দিয়ে গেল হচ্ছে কিমা মাশরুম। তো ওটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। মাশরুম তো আমাদের বাড়িতে সবার ফেভারেট, কিন্তু ব্যাপার হচ্ছে যে এত টেস্টি রান্না আমি তো রেস্টুরেন্টেও খাইনি, আর আমি বাড়িয়ে একটুও বলছি না, সত্যি প্রত্যেকটা রান্না দারুণ ছিল। আর এইখানে দেখো নান দিয়েছিল, তো তার মধ্যে তো একটা নান Nanai ভাগ বসিয়েছিল। তো দেখা যাক ও কতটা খায়, ও আর কতটাই বা খাবে, অল্প একটু খায় তারপরে আবার রেখে দেয়। তো যাই হোক, এই নান দিয়ে মাশরুমটা খেতে জাস্ট ওয়াও লাগছিল গাইস, মানে কোনো কথা হবে না। তারপরে দিয়ে দিল হচ্ছে কেশর রাইস আর তার সাথে ছানার ডালনা। তো খাবার দেওয়ার যে টাইমিংটা সেটাও কিন্তু ঠিকঠাক ছিল, বাট যেহেতু আমি Nanaiকে নিয়ে খাচ্ছিলাম আমার একটু অসুবিধা হচ্ছিলো, কারণ ও আমার কোলেই বসেছিল, তো আমি ঠিকঠাকভাবে খাবার খেতে পারছিলাম না। তারপরে তো এই লেগ পিস, মানে দেখো জাস্ট ফাটাফাটি, সবার পাতে একটা করে যদি এভাবে লেগ পিস দেওয়া হয় তো কেমন লাগে গাইস।
আর লেগ পিসটা সেই স্বাদেরই ছিল, বাট নুনটা একটু কম ছিল। যারা একটু নুন কম খেতে পছন্দ করে তাদের জন্য তো ঠিকঠাকই হবে। আর তারপরে তো দিয়ে দিল হচ্ছে মাটন কষা, আর তার সাথে সাদা ভাত নিয়েছিলাম। তো মাটন কষাটা একদম গরম গরম ছিল, আর গ্রেভিটার টেস্টও সেই পর্যায়ে। আর তারপরে দিয়ে দিয়েছিল আমের চাটনি, মিষ্টি, পাঁপড় এটসেট্রা এটসেট্রা, যেগুলো লাস্টের থাকে সেই সব। তো আমি তো দুটো মিষ্টি নিইনি, একটাই নিয়েছিলাম, সেটাও খেতে পারিনি, কারণ কি আমি ঠিকঠাকভাবে আগেই বললাম যে আমি খেতে পারছিলাম না। তো যাই হোক, ওখানে তো আমি খাওয়া দাওয়ার পাট চুকিয়ে চলে এলাম এই যে ডান্স ফ্লোরের জায়গায়। তো এখানে Nanai বলছিল ডান্স করব, কিন্তু যখন ওকে এখানে দাঁড় করিয়ে দেওয়া হয় তখন ও এই সাউন্ডটাতে হয়তো একটু ঘাবড়ে গেছিলো, তাই চুপ করে দাঁড়িয়েছিল, ডান্স করছিল না, শুধু লাইটগুলো দেখছিল। তো ওর বাবান বলল, না না ঠিক আছে, বেশিক্ষণ রাখার দরকার নেই, এখানে এতটা বেশি ভাইব্রেশন হয় যে ভাইব্রেশনটা কিন্তু ছোটো বাচ্চার পক্ষে মোটেও ভালো নয়, আর সেটা আমিও মনে করি। তো যাই হোক, আজকের বিয়েবাড়ির আমাদের পার্ট তো এখানেই সমাপ্ত হলো। আর এখান থেকে এবারে আমরা সোজা বাড়ি ঢুকে পড়বো, কারণ আগেই বলেছি যে এখান থেকে বাড়িটা দেখো আমাদের দেখাই যাচ্ছে একদম সামনে, দু পা যেতে না যেতেই বাড়ি পৌঁছে যাব। আর তারপরে রাত্রিবেলা এই যে খাওয়া দাওয়া করে বাড়ির সামনে এইরকম একটা দুর্দান্ত ভোজ খাওয়ার পর সেজে গুজে কোনো রকম কোনো ডিকমফোর্ট ফিল না হয়ে বাড়ি যাবার যে আনন্দটা, সেটা কিন্তু আলাদাই লেভেলের ছিল। আর Nanai আর আমি আর নানাইয়ের বাবান তিনজন একসাথে টুকটুক করে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। আর আইসক্রিমগুলো তো হাতে করেই নিয়ে এসেছি, বাড়িতে খাবো বলে। আইসক্রিমগুলোও কিন্তু দারুণ ছিল, কর্নেটো আর আমুলেরই ছিল, তো খুব ভালো লেগেছে ওভারঅল সব কিছু। আর তোমরা জানিও যে আমার লুকটা আজকে কেমন ছিল, শাড়িটা কেমন লাগলো। তো গুড নাইট সবাইকে, আর নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, তো টিল then সঙ্গে থেকো।